সদ্য কারামুক্ত এস এস এফ এর সাবেক প্রধান লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত চৌধুরী হাসান সারওয়ার্দী দুই হাজার তেরো সালের চব্বিশ এপ্রিল রানা প্লাজা ট্র্যাজেডির ঘটনা তুলে ধরে বলেছেন, ওই সময় উদ্ধার কাজের এক পর্যায়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাকে নির্দেশ দেন, অনেক তো উদ্ধার হলো, এবার আটকে পড়াদের চাপা দিয়ে দিন।
সদ্য কারামুক্ত এস এস এফ এর সাবেক প্রধান জেনারেল অবসরপ্রাপ্ত চৌধুরী হাসান দুই হাজার তেরো সালের চব্বিশ এপ্রিল রানা প্লাজা ট্র্যাজেডির তুলে ধরে বলেছেন, ওই সময় উদ্ধার কাজের এক পর্যায়ে সাবেক প্রধানমন্ত্রী হাসিনা তাকে নির্দেশ দেন, অনেক তো উদ্ধার হলো, এবার আটকে পড়াদের চাপা দিয়ে উদ্ধার কাজ বন্ধ করতে নির্দেশ সাবেক প্রধানমন্ত্রী।
উদ্ধার কাজ বন্ধ করতেও নির্দেশনা দেন সাবেক এই প্রধানমন্ত্রী। তবে তা বন্ধ করতে রাজি হননি তিনি।
তবে তা বন্ধ করতে রাজি হননি।
প্রথমে তাকে জীবিত কিংবা মৃত শেষ ব্যক্তিটাকে উদ্ধার না হওয়া পর্যন্ত এই অভিযান চালানোরও নির্দেশনা দেওয়া হয়েছিল।
প্রথমে তাকে জীবিত কিংবা মৃত শেষ ব্যক্তিটাকে উদ্ধার না হওয়া পর্যন্ত অভিযান চালানোরও নির্দেশনা হয়েছিল।
পরে শেখ হাসিনা বলেন, স্পেকট্রো গার্মেন্টস নামে একটি গার্মেন্টস বিএনপির আমলে ধ্বংস হয়েছিল এবং ওই ঘটনায় মানুষ চাপা দেওয়া হয়েছে, কাউকে উদ্ধার করা হয়নি।
পরে শেখ গার্মেন্টস নামে একটি গার্মেন্টস বিএনপির আমলে ধ্বংস হয়েছিল এবং ওই ঘটনায় মানুষ চাপা হয়েছে, কাউকে মঙ্গলবার বেসরকারি টিভি চ্যানেল যমুনা টিভিকে দেওয়া এক সাক্ষাৎকারে
মঙ্গলবার বেসরকারি টিভি চ্যানেল যমুনা টিভিকে দেওয়া এক সাক্ষাৎকারে একথা বলেন তিনি। ওই সময় উদ্ধার কাজে সার্বিক তদারকির দায়িত্বে ছিলেন সেনাবাহিনীর নবম পদাতিক ডিভিশন, যার প্রধান ছিলেন সাভারের জিওসি চৌধুরী হাসান সারওয়ার্দী।
সার্বিক তদারকির দায়িত্বে ছিলেন সেনাবাহিনীর নবম পদাতিক, যার প্রধান ছিলেন সাভারের জিওসি চৌধুরী হাসান।
দুই হাজার তেইশ সালে অক্টোবর থেকে কারাগারে থাকা সাবেক এই এসএসএফ প্রধান মুক্তি পান গত ছয় আগস্ট।
অক্টোবর থেকে কারাগারে থাকা সাবেক এস প্রধান মুক্তি পান তার দাবি, রানা প্লাজায় নিহতের সংখ্যা কম নির্দেশ দিয়েছিলেন।
তার দাবি, রানা প্লাজায় নিহতের সংখ্যা কম দেখাতেও নির্দেশ দিয়েছিলেন শেখ হাসিনা। সাভারের রানা প্লাজা ধস দেশের ইতিহাসে বড় হৃদয় বিদারক ঘটনা।
সাভারের রানা প্লাজা ধস দেশের ইতিহাসে বড় দুই হাজার তেরো সালের চব্বিশে এপ্রিল সাভার বাস স্ট্যান্ডের কাছে দশতলা প্লাজা ভবন ধসে নিহত এক হাজার একশো ছত্রিশ, আহত হন দুই হাজারের বেশি মানুষ।
দুই হাজার তেরো সালের চব্বিশে এপ্রিল সাভার বাস স্ট্যান্ডের কাছে দশতলা রানা প্লাজা ভবন ধসে নিহত হন এক হাজার একশো ছত্রিশ জন শ্রমিক, আহত হন দুই হাজারেরও বেশি মানুষ। জীবিত উদ্ধার করা হয় দুই হাজার চারশো আটত্রিশ জনকে।
জীবিত উদ্ধার করা হয় চারশো আট জনকে।
শুধু বাংলাদেশ নয়, গোটা বিশ্বকে নাড়িয়ে দেয় এই শিল্প দুর্ঘটনা।
শুধু বাংলাদেশ নয়, গোটা বিশ্বকে নাড়িয়ে দেয় এই শিল্প।
রানা প্লাজা থেকে সতেরো দিন পর জীবিত উদ্ধার হন রেশমা।
রানা প্লাজা থেকে সতেরো দিন পর জীবিত উদ্ধার রেশমা।
আলোচিত ঘটনা সম্পর্কে সন্দেহ রয়েছে অনেকেরই।
আলোচিত ঘটনা সম্পর্কে সন্দেহ অনেক।
এ বিষয়ে লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত চৌধুরী হাসান সারওয়ার্দী বলেন, রেশমাকে উদ্ধারের পর অনেক কথা হয়েছে, সংসদে এটা নিয়ে প্রতিবাদও হয়েছে।
এ বিষয়ে লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত হাসান সারোয়ার বলেন, রেশমাকে উদ্ধারের পর অনেক সংসদে এটা নিয়ে প্রতিবাদ, কীভাবে উদ্ধার হলো, কি হলো এসব জানতে তিনি নিজে এবং অন্যান্য সংগঠন থেকে এ ঘটনার বিচার বিভাগীয় করা হোক।
কিভাবে উদ্ধার হলো, কি হলো, এসব জানতে চাওয়া হয়েছে। তিনি নিজে এবং অন্যান্য সংগঠন থেকে বলা হয়েছিল এ ঘটনার বিচার বিভাগীয় তদন্ত করা হোক। অনেক মিডিয়া, টেলিভিশন তার এবং রেশমার কাছ থেকেও ইন্টারভিউ নিয়েছিল।
অনেক মিডিয়া, টেলিভিশন তার এবং রেশমা
পরে রেশমা একটি পাঁচ তারকা হোটেলে চাকরি করত, এসব কেউ প্রচার করেনি বলেও মন্তব্য করেন তিনি।
পরে রেশমা একটি পাঁচ তারকা হোটেলে চাকরি করত, এসব কেউ প্রচার করেও মন্তব্য।
শুধু রানা প্লাজা নয়, দুই হাজার বারো সালের নভেম্বর মাসে তাজরিন ফ্যাশন নামে একটি পোশাক কারখানায় আগুনে আঙার হন একশো সতেরো জন পোশাক কর্মী।
শুধু রানা প্লাজা নয়, দুই হাজার বারো সালের নভেম্বর তাজরিন ফ্যাশন নামে একটি পোশাক আগুনে আঙার হন একশো সতেরো জন।
আহতের সংখ্যা ছাড়িয়েছিল দুইশো এর মতো।
আহতের সংখ্যা ছাড়িয়েছিল দুইশো।
হাসান সারওয়ার্দী দাবি করেন, তাজরিন ফ্যাশনের ঘটনার সময়ও তাকে আইন সিদ্ধ নয় এমন নির্দেশনা দিয়েছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
হাসান সারোয়ার বলেন, তাজরিন ফ্যাশনের সময়ও তাকে আইন সিদ্ধ নয় এমন নির্দেশনা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
তিনি বলেন, প্রথমে সেনা সদরের মাধ্যমে এবং পরে প্রধানমন্ত্রী নিজেই বলেন এই লাশগুলোকে পুলিশের কাছে দিয়ে গুম করে ফেলতে হবে।
তিনি বলেন, প্রথমে সেনা সদরের মাধ্যমে, পরে প্রধান নিজেই বলেন এই লাশগুলোকে পুলিশের কাছে দিয়ে গুম করে হবে।
তিনি এর কারণ জিজ্ঞাসা করায় প্রধানমন্ত্রী বললেন, গুম না করলে পরের দিন বিএনপি এবং খালেদা জিয়া লাশ নিয়ে মিছিল করবে, রাস্তাঘাট বন্ধ করে সরকারের বিরুদ্ধে আন্দোলন শুরু করবে।
এর কারণ জিজ্ঞাসা করায় প্রধান বললেন, গুম না করলে পরের দিন খালেদা জিয়া লাশ নিয়ে
এমন আরও অনৈতিক নির্দেশনা অমান্য করায় তিনি আওয়ামী লীগ সরকারের অপ্রিয় পাত্রে পরিণত হন বলে দাবি করেন ন্যাশনাল ডিফেন্স কলেজের সাবেক এই কমান্ড্যান্ট।
এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন। সংবাদ সংগ্রহে উৎসাহ দিন, পাশেই থাকুন।